আমাদের বুকে যারা গুলি চালায় তাদেরকে কোনো প্রশ্রয় দিবেন না। ভাব দেওয়ার মূলত নাই, কিল মারার গোসাইয়ের মতো একটি অবস্থা এসে দাঁড়িয়েছে যখন দেখি আমার সহযোদ্ধা প্রকাশ্য দিবালোকে খুন হন। একদিকে আমরা নবম ওয়েজ বোর্ডের জন্য সংগ্রাম করছি, অষ্টম ওয়েজ বোর্ডের দেনা পাওনা এখনো নিষ্পন্ন হয়নি। আঞ্চলিক এবং জাতীয় কাগজগুলো এমনকি টেলিভিশন মাধ্যমগুলো আমাদের সহযোদ্ধাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছেন। আমাদের প্রভিডেন্ট ফান্ড, নিয়োগপত্র থেকে শুরু করে অন্যান্য যাবতীয় সকল ইনফিটমেন্ট থেকে আমাদের এখনো সংখ্যাধিক গণমাধ্যম কর্মী বঞ্চিত রয়েছে। আমার সহযোদ্ধা শিমুলকে গুলিতে তার বুক ঝাপটা করে দেওয়া হয়। চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের প্রতিনিধি হিসেবে আমরা এখানে যারা দাঁড়িয়েছি আমরা সবাই জানিয়ে দিতে চাই, কোনোভাবেই সেই অশুভ শক্তিকে গতিনসীন রেখে রাষ্ট্রের উচ্চ চিন্তা সম্ভব নয়। সেই অশুভ শক্তিকে ধরা ছোঁয়ার বাইরে রেখে খুনিকে গ্রেপ্তার না করে আমার গণতন্ত্র বিনির্মাণ, আমার রাষ্ট্রযন্ত্রের যে সঠিক চাকা সেটি সঠিক গতিপথ ফিরে দেওয়া সম্ভব নয়। সেই অপশক্তি, কালো শক্তির সাথে এই নব্য হাইব্রিড নেতাদের সংসদ সদস্য কিংবা মেয়রদের একটি যোগসূত্র খুঁজে পাই। আমরা অত্যন্ত ক্ষুব্ধ হই, আমরা অত্যন্ত পীড়িত হই, আমরা অত্যন্ত হতাশ হই, অত্যন্ত বিক্ষুব্ধ হই যখন দেখি আমাদের সহযোদ্ধা তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে রাজপথে প্রকাশ্য দিবালোকে খুন হন ক্ষমতাসীন দলের এই কোনো নেতার কিংবা কোনো মেয়রের কিংবা কোনো গদিনসীন কোনো নেতার গুলিতে। আমরা অত্যন্ত ক্ষুব্ধ হই, আমরা অত্যন্ত পীড়িত হই, আমরা অত্যন্ত হতাশ হই, অত্যন্ত বিক্ষুব্ধ হই যখন দেখি আমাদের সহযোদ্ধা তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে রাজপথে প্রকাশ্য দিবালোকে খুন হন ক্ষমতাসীন দলের এই কোনো নেতার কিংবা কোনো মেয়রের কিংবা কোনো নেতার কোনো গদিনসীন কোনো নেতার গুলিতে। যদিও দলেরই একজন নেতা, একজন সংসদ সদস্য স্পষ্ট করে বলেছেন কার গুলিতে আমার সহযোদ্ধা শিমুল নিহত হয়েছেন। আজকের এরকম একটি স্বপ্ন হননের পর্যায়ে এসে চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন কোনোভাবেই এই বিষয়গুলোকে মেনে নিতে পারছে না বলে আজকে একদিকে এসএসসি পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন, আমাদের এই সময়টুকু পেশাগত দায়িত্ব পালনকালে বিভিন্ন দপ্তরে বসে আমাদের কাজ করার কথা কিংবা মাঠে আমরা অনুসন্ধান করার কথা, কিন্তু বাধ্য হয়ে চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন আজকে প্রতিবাদ সমাবেশে সামিল হয়েছে। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আমাদের যে বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনার সার্বিক বাস্তবায়নের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের সাড়ে চার দশক পরে এসেও সে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়ে যেন এই ধরনের সংসদ সদস্য, মেয়র কিংবা রাজনৈতিক দলের নেতারা বিশ্ববাসীকে হতাশ করে দেন, বাংলা নামে এই রাষ্ট্রের যা কিছু শুভবোধ তার বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করেন আমার সহযোদ্ধা শিমুলকে হত্যার মধ্য দিয়ে। সেই বাংলাদেশে সাংবাদিক ইউনিয়ন কোনোভাবেই, সাংবাদিক সমাজ, গণমাধ্যম কর্মীরা কোনোভাবেই আর ঘরে বসে থাকতে পারে না। নিজেদের পেশাগত কর্মটুকুকে বাদ দিয়ে আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি যখন দেখছি গণমানুষের অধিকারের বিরুদ্ধে মানুষের গণমাধ্যম কর্মীদের যে ন্যায্য অধিকার, সংবাদপত্রের অবাধ স্বাধীনতা এবং কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিতের যে অধিকার, সেই অধিকারের বিরুদ্ধে যে অশুভ শক্তি অপতৎপরতা চালাচ্ছে, সেই অপশক্তির সাথে আমরা অপশক্তির মেলবন্ধন খুঁজে পাই। সেই অপশক্তি কালো শক্তির সাথে এই নব্য হাইব্রিড নেতাদের, নব্য হাইব্রিড প্রশাসকদের কিংবা নব্য হাইব্রিড সংসদ সদস্য কিংবা মেয়রদের একটি যোগসূত্র খুঁজে পাই। আমরা উদ্বিগ্ন। একদিকে আমরা নবম ওয়েজ বোর্ডের জন্য সংগ্রাম করছি, অষ্টম ওয়েজ বোর্ডের দেনা পাওনা এখনো নিষ্পন্ন হয়নি। আঞ্চলিক এবং জাতীয় কাগজগুলো, এমনকি টেলিভিশন মাধ্যমগুলো আমাদের সহ যোদ্ধাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছেন। আমাদের প্রভিডেন্ট ফান্ড, আমাদের নিয়োগপত্র থেকে শুরু করে অন্যান্য যাবতীয় সকল ইনফিটমেন্ট থেকে আমাদের এখনো সংখ্যাধিক গণমাধ্যম কর্মী বঞ্চিত রয়েছেন। এরকম একটি অবস্থায় ভাত দেওয়ার মুরত নাই, কিল মারার গোসাইয়ের মতো একটি অবস্থা এসে দাঁড়িয়েছে যখন দেখি আমার সহযোদ্ধা প্রকাশ্য দিবালোকে খুন হন, আমার সহযোদ্ধা শিমুলকে গুলিতে তার বুক ঝাঁঝরা করে দেওয়া হয়, যখন দেখি আমাদের নেতা ইকবাল সোবহান চৌধুরীর বিরুদ্ধে অযাচিতভাবে সাংবাদিকতার উপর হস্তক্ষেপ, স্বাধীনতার উপর হস্তক্ষেপের পর্যায়ে গিয়ে কোন সংসদ সদস্য মামলা করেন, রাষ্ট্র, জাতি, জনমানুষ, এদেশের মানুষ, এই চাটগাঁর মানুষ, এই বীর চট্টগ্রামের মানুষ এটি কোনোভাবেই মেনে নিতে পারে না। চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন বরাবরই অশুভ শক্তির বিরুদ্ধে মাঠে নেমেছে। চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সাতান্ন বছরের যে সুদীর্ঘ অতীত, গৌরবোজ্জ্বল অতীত, সেই অতীত সাক্ষ্য দেয় এই চট্টগ্রাম থেকে সাংবাদিক ইউনিয়নের নেতৃত্বে সন্ত্রাস বিরোধী আন্দোলন সফল কাম হয়েছিল। এই চট্টগ্রাম থেকেই দুই হাজার ছয় সালে বিভাগীয় স্টেডিয়ামে সাংবাদিকদের উপর কতিপয় উচ্ছৃঙ্খল পুলিশের যে ব্যর্থ পিটুনির ঘটনা, সেই ঘটনার বিরুদ্ধে আমরা দুর্বর দুর্মর আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনের ফসল হিসেবে আমরা জয়ী হয়েছিলাম। তৎকালীন তিন মন্ত্রণালয় জরুরি বৈঠক ডেকে সাংবাদিক সমাজের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিলেন। কাজে আজকে যে বাংলাদেশের শুভ বুদ্ধির বিপরীতে দাঁড়িয়ে অশুভ শক্তি উল্লঙ্ঘন করে, সেই অশুভ শক্তিকে চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের একজন কর্মী হিসেবে, চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের প্রতিনিধি হিসেবে আমরা এখানে যারা দাঁড়িয়েছি, আমরা সবাই জানিয়ে দিতে চাই, কোনোভাবেই সেই অশুভ শক্তিকে গতিনসীন রেখে রাষ্ট্রের উচ্চ চিন্তা সম্ভব নয়। কোনোভাবেই সেই অশুভ শক্তিকে ধরা ছোঁয়ার বাইরে রেখে খুনিকে গ্রেপ্তার না করে আমার গণতন্ত্র বিনির্মাণ, আমার রাষ্ট্রযন্ত্রের যে সঠিক চাকা, সেটি সঠিক গতিপথ ফিরে দেওয়া সম্ভব নয়। আমরা অনেকগুলো অসাধ্যকে সাধন করে বাংলা নামের এই রাষ্ট্রের ভাবমূর্তি বিশ্ব মানচিত্রে উজ্জ্বল করেছি। কোনোভাবেই এই উজ্জ্বলতর মুখকে আমরা কালিমা লেপন করতে দিতে পারি না, দিতে পারি না, দিতে পারি না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের তথ্য অধিকার আইন দিয়েছেন, আপনি আমাদের কথায় কথায় গ্রেপ্তারের যে প্রবণতা ছিল পাঁচশো এক, পাঁচশো পাঁচশো ধারা সংশোধন করে গ্রেপ্তার, সাংবাদিকদের কথায় কথায় গ্রেপ্তারের যে প্রথা ছিল সেটি রহিত করেছেন। কিন্তু আমরা উদ্বিগ্ন হয়ে যাই যখন সাতান্ন ধারা নতুন করে খড়গ নিয়ে নেমে আসে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো, অনাকাঙ্ক্ষিত বিধিবিধানগুলো, অনাকাঙ্ক্ষিত আইনগুলোর পর আজকে যখন আমার সহযোদ্ধা সিরাজগঞ্জের শিমুল হত্যা হয়, শাহবাগে আমার সহযোদ্ধাকে বেধড়ক পিটুনি দেয় পুলিশ, প্রকাশ্য দিবালোকে ন্যাক্কারজনক ঘটনা ঘটে। তখন মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমাদের আর্জি, হয় আপনার এই বিতর্কিত কর্মকর্তা কিংবা নেতাদেরকে গ্রেপ্তার করুন, আর না হয় আপনার সদাশয় মন্ত্রী পরিষদের যে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে তার ব্যর্থতা স্বীকার করে পদত্যাগে বাধ্য করুন। নতুবা এই চট্টগ্রামের সাংবাদিক সমাজ সারা বাংলাদেশের সাংবাদিক সমাজকে সাথে নিয়ে বাংলাদেশের ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া সহ সারা বাংলাদেশে আমরা গণমাধ্যম কর্মীরা মাঠে নামতে বাধ্য হব। আমাদের আমরা যারা গণমাধ্যম কর্মী পেশাজীবী, আমরা মনে করি পেশাজীবী সকল অর্গানের ভাই বন্ধুদের সাথে নিয়ে আমরা আমাদের সামগ্রিক আন্দোলনকে চূড়ান্ত সফলতার দিকে পৌঁছে দিব। আমরা উদ্বিগ্ন আমাদের গণমাধ্যম কর্মীদের যে ভাগ্য, গণমাধ্যম কর্মীদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াটুকুও ব্যর্থতায় পর্যবসিত হবে। আমাদের অত্যাসন্ন যে নবম ওয়েজ বোর্ড রোজা ঘোষণার প্রক্রিয়া চলছে তাও বিফলে পর্যবসিত হবে। আমরা সেই বিফলতার মুখ দিয়ে মুখ নিয়ে ঘরে ফিরে যেতে চাই না। আমরা চাই যেই দেশ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যূথবদ্ধভাবে যে দেশ স্বাধীন করেছে সেই দেশ চূড়ান্ত অর্থে সফল কাম হোক, সেই দেশ চূড়ান্ত অর্থে সে দেশের মানুষের মুক্তি মিলুক। আমরা শুধু প্রত্যাশা করি আমাদের বুকে যারা গুলি চালায় তাদেরকে কোনো প্রশ্রয় দিবেন না। আমরা প্রত্যাশা করি যারা প্রগতির সংগ্রামকে বাধাগ্রস্ত করার জন্য ষড়যন্ত্র করে তাদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থাটুকু আপনি নিশ্চিত করুন, নতুবা আপনার বিতর্কিত এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করুন, নতুবা আমরা রাজপথে নামতে বাধ্য হব।